দর্শক মন্ডলী, আপনারা এখন দেখতেছেন চিরকুটে খেলা। চিরকুটে খেলার প্রধান মোর্শেদ ইসলাম আর তার চারপাশে কিছু সদস্য রয়েছে, তাদেরকে নিয়ে এখন খেলা হবে। যে যে বের হতে পারবে সে একটা মাইর খাবে, আর যে সুযোগ বুঝে বেরাতে পারবে সে মাইর খাবে না। এবার দেখা যাক খেলাটা start. One two three start.
না না, রেডি রেডি রেডি।
একটা মাইর খেয়েছে।
না, আমি এই জায়গা থেকেই যাবো না। তোরা যদি যাওয়া পারে নিয়ে নে, হাত বাড়িয়ে যদি শুয়ে পারিস তুমি কি
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ছেলেটার বুদ্ধি আছে বটে, বলতে হবে ছেলেটার বুদ্ধি আছে।
কিন্তু তোমার সুবিধা আছে, দেখো তুমি কিন্তু
এই ছেলে অনেক ভালো খেলে, এর এর অনেক সুনাম করা উচিত। সবাই চলে এসেছে একটা ঘরে,
হয়েছে।
দুজন আছে।
যাবে না।
তোমার তাহলে আছে আছে সিম ঢুকে যাচ্ছে। ফোন ধরিয়ে, খালি ফোন ধরিয়ে ফোন আর সিম।
খেলাটা এখানে।